মেয়াদোত্তীর্ণ ঔষধ রাখার দায়ে সাতক্ষীরায় দুই ফার্মেসিকে জরিমানা। সাতক্ষীরার প্রতিনিধি গাজী হাবিবের তথ্য ও চিত্রে বিস্তারিত। সাতক্ষীরায় মেয়াদোত্তীর্ণ ঔষধ ও ফিজিশিয়ান স্যাম্পল সংরক্ষণের অভিযোগে দুই ফার্মেসিকে ৮,০০০ টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। সোমবার ১ সেপ্টেম্বর দুপুরে শহরের সার্কিট হাউস মোড় এলাকায় এ অভিযান পরিচালনা করা হয়। নেতৃত্ব দেন জেলা প্রশাসনের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ নাবিল হোসেন তামিম। অভিযানে আসান মেডিকেল হলকে ৩,০০০ টাকা জরিমানা করা হয়। জরিমানা অনাদায়ে ৫ দিনের কারাদণ্ডের আদেশ দেওয়া হয়েছে। অন্যদিকে মেসার্স সুহাগ ফার্মেসিকে ৫,০০০ টাকা জরিমানা করা হয়, যা অনাদায়ে ৭ দিনের কারাদণ্ড হবে। ম্যাজিস্ট্রেট জানান, অভিযানের সময় উভয় প্রতিষ্ঠানে ফিজিশিয়ান স্যাম্পল এবং মেয়াদোত্তীর্ণ ঔষধ পাওয়া যায়, যা জনস্বাস্থ্যের জন্য মারাত্মক ঝুঁকিপূর্ণ। এ কারণে ঔষধ ও কসমেটিক আইন ২০২৩-এর ৪০-এর খ ধারা অনুযায়ী এ শাস্তি দেওয়া হয়েছে। অভিযান চলাকালে উপস্থিত ছিলেন সাতক্ষীরা জেলার ঔষধ পরিদর্শক বাশারফ হোসেন, জেলা প্রশাসনের কর্মকর্তাবৃন্দ, পুলিশ ও আনসার সদস্যরা। প্রসঙ্গত, সাম্প্রতিক সময় সাতক্ষীরার বিভিন্ন ফার্মেসিতে মেয়াদোত্তীর্ণ ঔষধ রাখার অভিযোগে একাধিক অভিযান পরিচালনা করছে প্রশাসন। কর্তৃপক্ষ জানিয়েছে, জনস্বাস্থ্য রক্ষায় এ ধরনের অভিযান অব্যাহত থাকবে।